সম্পর্কে থেকেও যারা সম্পর্কের মূল্যায়ন করে না, গুরুত্ব বোঝে না, তাদের সাথে কোনো সম্পর্ক রাখার কোনো মানে হয় না। কারণ এরা কখনোই আপনার ভালোবাসা, আপনার ত্যাগ কিংবা ক্ষমার মাহাত্ম্য বোঝেনি, বোঝে না, এমনকি ভবিষ্যতেও বুঝবে না। এসব মানুষদের এক কথায় যা বলে তা হচ্ছে স্বার্থান্বেষী। এরা চায় আপনি আপনাদের সম্পর্কের যথাযথ দায়িত্ব পালন করুন, কিন্তু সে বিষয়টি যখন নিজের দিকে ঘুরে আসে তখন তারা এমন ভাব নেয় এই পৃথিবীর কিছুই তারা জানে না, বোঝে না, অথচ নিজের বেলা 16 আনাই বুঝ তাদের পাকা। বিবেক, মনুষ্যত্ব নামক অধ্যায়গুলোর সাথে এরা কোনোদিন পরিচিত হওয়ার চেষ্টাটুকু করে না, বরং সোজা সাপটা ভাবে বলতে পারি ঘোর আপত্তি আছে। স্বার্থান্বেষী মানুষের জন্য সম্পর্ক শব্দটা যেন লটারির মতো, খালি পেয়েই যাবেন, যার কোনো বিনিময় দিতে নেই। জীবনে কি পেল না শুধু তারই হিসাব রাখে এরা। কি পেল কি দিল না এসব তাদের ভাবনার দ্বার প্রান্তে ভুল করেও আসে না। এদেরকে মানুষ বলছি বটে, তবে এরা তো আসলে মানুষ নয়। মানুষের মতো দেখতে হলেই কি আর মানুষ হয়? মানুষের মতো হুবহু ঠিকই, তবে নাম তাদের অমানুষ। মানুষের জীবনে প্রবেশ করে এরা সুন্দর সাজানো গোছানো জীবনটাকে নিঃশেষ করে দেয়। গিরগিটিও এদের কাছে অনায়াসে হার মানে, কারণ গিরগিটিও ওদের মতো এত রং বদলাতে পারে না, জোকারেরাও এত মুখোশ পরে না যতটা সম্পর্কে থাকা কিছু স্বার্থলোভী অমানুষ পারে। এসব অমানুষগুলোর সাথে জীবনে যত বেশি দিন অতিবাহিত করবেন ততই বিষাদের ভার বাড়বে বই কমবে না। এরা কখনোই আপনার কথা চিন্তাও করবে না, ভুল করেও বোঝার চেষ্টা করবে না তার জন্য আপনার আত্মত্যাগের মর্ম। বিষধর সাপের থেকে ঠিক যতটা দূরে থাকেন, সম্পর্কে থেকে সম্পর্কের মূল্যায়ন না করা বিবেক মনুষ্যত্বহীন এদের থেকে তার চেয়েও বেশি দূরত্ব বজায় রাখার চেষ্টা করুন। কারণ আপনি বিষধর সাপের ক্ষতি না করলে সাধারণত সে সাপও আপনার ক্ষতি করবে না। কিন্তু অন্যদিকে এসব অমানুষ নামের বিষাক্ত সাপগুলোর কখনো ক্ষতি করা লাগবে না, বরং আপনি আপনার মায়া ভালোবাসার দুর্বলতা না কাটাতে পারায় যতই এদের ভালো করুন, ভালো চান, এরা কিন্তু লোকের দ্বারে দ্বারে আপনার নামে অকথা কুকথা রটিয়ে বেড়াবে, আর সুযোগ পেলেই ক্ষতি তো করবে অনিবার্য।